সম্মানিত দর্শক শ্রোতা, কিছু কিছু আপডেট আসছে এবার দুই হাজার পঁচিশে। স্পেশাল আপডেট এবার সবচেয়ে বেশি আসছে হইল যারা এমপ্লয়ার, যারা কজ ইস্যু করেন, আপনাদের জন্য অনেক অনেক বিষয়গুলো আছে, সেগুলো আমরা এত ডিটেলস আপনাদেরকে বলতে পারবো না, বাট কিছু কিছু বলে রাখি যে একেবারে সিরিয়াস অবস্টাকল হইল আপনারা কখনো কোনো স্পন্সর তার স্পন্সরের কস্ট আপনার এমপ্লয়ীদের কাছ থেকে নিতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ চালু করছেন বা দেন, আপনি যে কজ দেন, সেই কজের একটা কস্ট আছে হোম অফিসে। এই কস্টটা কসে কজের কস্ট আপনি আপনার এমপ্লয়ি থেকে নিতে পারবেন না। This a strict requirement. এইবার এই এখন থেকে এগুলা নিয়ে আপনাদেরকে একটু চিন্তা করতে হবে, এগুলা সিরিয়াসলি কমপ্লাই করবে হোম অফিস। আপনাদেরকে এখন দেখতে হবে, আপনাদের সিরিয়াস বিষয়গুলো একটু বলে নিই যে আপনার অর্গানাইজেশনাল পলিসি কি, আপনার বিজনেস প্ল্যানে কি বলে, এই জিনিসগুলো কনস্ট্যান্টলি রিভিউ এবং আপডেট আপনাদের করতে হবে। এক। দুই হলো আপনার সাথে আপনার এমপ্লয়ির কি অ্যাগ্রিমেন্ট আছে সেইটা কনস্ট্যান্টলি রিভিউ করতে হবে এবং আপডেট করতে হবে। নাম্বার থ্রি, ভেরি ইম্পর্টেন্টলি ভাইয়া আপনাদেরকে বলি, খুবই সিরিয়াস ম্যাটার এটা, আপনারা কখনোই আপনাদের বাজেটের এক্সিডে গিয়ে কস্ট ইস্যু করবেন না। ক্লিয়ার? আপনি তিনটা স্টাফকে পে করতে পারবেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, আপনি দশটা কস্ট ইস্যু করবেন না ভাই, অনুগ্রহ করে অনুরোধ করতেছি, প্লিজ প্লিজ প্লিজ। যদি করেন কয়দিন পরে যদি আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না, আগেই ওয়ার্নিং দিয়ে রাখলাম। ধন্যবাদ সবাইকে।